নমস্কার। পরম পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের সংক্ষিপ্ত জীবন আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে। আজ পরিবেশিত হচ্ছে তৃতীয় পর্ব। একজন ভক্ত প্রথম গিয়েছেন জয়রামবাটিতে, উদ্দেশ্য সারদা দেবীর সার্ধ শততম জন্মবার্ষিকীতে একটি তথ্যচিত্র তৈরি করার জন্যে চিত্রগ্রহণ। জয়রামবাটিতে অমেয়ানন্দজি মহারাজের সঙ্গে তিনি প্রথমবার পরিচিত হবার সুযোগ পেয়েছেন। মহারাজের মাতৃভাবে তিনি আপ্লুত। ফিরে আসার সময় মহারাজ তাকে মায়ের প্রসাদী শাড়ি দিয়েছেন আর মায়ের প্রসাদ দিয়েছেন, ছোট প্লাস্টিকের প্যাকেটে ভাজা মুড়ি। সেই ভদ্রমহিলা বলছেন, প্যাকেটগুলো তার আশীর্বাদ স্বরূপ মাথায় ঠেকিয়ে প্রণাম করলাম মহারাজকে। মহারাজ হাসছেন, সেই শিশুর হাসি, আর আমি বেরিয়ে তো আসতেই হবে। প্রথম দর্শনেই যেন এক আত্মীয়তার সম্পর্কে তিনি বেঁধে ফেলেছেন। তাই কাজের জন্যে গেলেও ফিরে আসার সময় ভদ্রমহিলার মন খারাপ লাগছে। বলছেন, বেরিয়ে তো আসতেই হবে, তবু পা দুটো যেন গেঁথে যাচ্ছে ঘরের মেঝেতে। অতি কষ্টে দরজা অবধি পৌঁছতেই সেই সুধা নদী গড়িয়ে এলো ফের। আবার এসো কিন্তু, বাবা মাকে নিয়ে এসো। এই তো ভালোবাসা, এই তো মাতৃভাব। দেশে দেশে ঘর আছে শুনেছিলাম, দেশে দেশে মা আছেন জানা ছিল না, ভক্তটি বলছেন। দু হাজার দশ সালে জয়রামবাটি যান ঢাকার এক ভক্ত। তিনি সেখানে এক রাত্রি বাস করার পর সকালে রওনা হবেন। অধ্যক্ষ মহারাজ চায়ের কাপ হাতে গাড়ির কাছে চলে এলেন। অমেয়ানন্দজি যেমন জয়রামবাটির মাতৃমন্দিরের অধ্যক্ষ ছিলেন, সেই রকম ঢাকা রামকৃষ্ণ আশ্রমেরও অধ্যক্ষ হয়েছিলেন। তা সেই ভক্তটি বলছেন, অধ্যক্ষ মহারাজ চায়ের কাপ হাতে গাড়ির কাছে চলে এলেন। তাকে প্রণাম করার পর তিনি তাকে মায়ের প্রসাদী শাড়ি, সিঁদুর, মুড়ি দিলেন। ভক্তটির কাছে মনে হলো চিরকালের চেনা তিনি। দু হাজার এগারো সালে মহারাজ ঢাকা মঠের অধ্যক্ষ হয়ে এলে একদিন সেই ভক্তটি এসেছেন মহারাজের কাছে। একটি বিষয় নিয়ে তার মন খারাপ। মহারাজ তাকে দেখেই বললেন, তুমি এসেছো, তোমার কথাই ভাবছিলাম, তোমার জন্যেই চিন্তা হয়। মহিলা ভক্তটি অবাক।
রামকৃষ্ণ পরিমণ্ডলীতে অমেয়ানন্দজি মহারাজের ভালোবাসার স্নেহ অনুভব করেননি এমন ভক্ত কমই আছেন। ঢাকার একজন রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী যুবক ভক্ত বলেছেন, মহারাজের সঙ্গে অনেক কথাবার্তার পর সন্ধ্যায় বাড়ি ফিরব বলে যখন বিদায় নিচ্ছি, তখন মহারাজ ফোন নাম্বার চেয়ে বললেন, তোমাকে আমি ফোন করব ঠিক মতো পৌঁছলে কিনা জানার জন্যে। এই আশি ঊর্ধ্ব বয়সের মহারাজ কত লোকের ভিড়ে, এত কাজের মধ্যেও ঠিক তার রাত নটার পরে ফোন করে জানতে চেয়েছিলেন তার কাছ থেকে সে যুবকটি ঠিকমতো বাড়ি পৌঁছেছে কিনা। সর্বসাধারণের জন্যই ছিল তার এরকম মাতৃসুলভ ভালোবাসা। কাছে গিয়ে প্রণাম করতেই বলে উঠতেন, কি গো কেমন আছো? ব্যস্ত হয়ে বললেন, এই কে আছিস, ওকে প্রসাদ দে, প্রসাদ দে। এটা শুধু একজনের বেলায় নয়, সমাগত সকল ভক্তদের প্রসাদ প্রাপ্তির বিষয়টি তিনি স্নেহময়ী জননীর মতো খেয়াল রাখতেন। মা সারদার বাড়ি থেকে থেকে মহারাজ যেন মায়ের মূর্ত বিগ্রহ হয়ে উঠেছিলেন, যেন মাতৃময় হয়ে গিয়েছিলেন তার আচারে, ব্যবহারে, কথায়, চলনে বলনে। যারা তার সান্নিধ্য লাভের সুযোগ পেয়েছেন, যারা তার কাছে আসার সুযোগ পেয়েছেন, তারা বুঝতে পেরেছেন যে কিভাবে শ্রী শ্রী মা শুধু ভালোবাসা দিয়ে সারা জগৎকে মুগ্ধ করেছিলেন বললে কম বলা হয়, কিনে নিয়েছিলেন, কিনে রেখেছেন। জয় মা।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।